সিক্স মান্থ প্রেগনেন্সির আরও একটা দিন নিয়ে হাজির। চলো দেখা যাক সকাল থেকে কি কি করলাম। প্রথমে তো তন্ময়কে চা দিয়ে ওষুধের বাস্কটা নিয়ে বসলাম। একদিন রাতে শোয়ার আগে বেশ কিছু জামা প্যান্ট মেশিনে দিয়ে শুয়েছিলাম। সকালবেলা সেটাই সবার আগে মেলে দিলাম আর তারপর ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। ওদিকে টিফিনও হয়ে গেছিলো, তাই টিফিনটাও খেয়ে নিলাম। আর তারপরে দেখো আমাদের এই কেবিনেটটা পরিষ্কার করলাম, যেখানে আমরা ডেলি ওয়্যারে জামা প্যান্ট রাখি, আর ওই দুটো এখনও বাকি রয়েছে। তো সকালবেলা থেকে রান্নাঘরের দিকে যেতে পারিনি, মা রান্না করেছিল সোয়াবিন আলুর তরকারি আর বড়া, ওটাই খাওয়া দাওয়া করলাম। আর গিয়ে বাসনপত্র মাজলাম। আর রান্নাঘরটা বড্ড বেশি মেসি লাগছিল, তাই ছট করে এক চুটকিতে পরিষ্কারও করে নিলাম। তোমরা কিন্তু আমার এই ভিডিওগুলো দেখতে ভীষণ পছন্দ করছো, আর আমিও ভিডিওগুলো করতে ভীষণ পছন্দ করছি। যাই হোক, ওপর থেকে কিন্তু জামা প্যান্টগুলো নিয়ে এসে আবার এক চুটকিতে একদম গুছিয়ে। সন্ধ্যেবেলা তন্ময় বাড়ি আসার সময় দেখো কত বিস্কিট নিয়ে এসেছে আমার জন্য। আমি সকালবেলা যেহেতু একটু বিস্কুট খেতে পছন্দ করি, আর তারপরে সবার জন্য চা করলাম। আর রাতে করছিলাম হলো গোবিন্দভোগ চালের ভাত আর আলু পোস্ত। আর দেখো এই জায়গাটা বড্ড বেশি মেসি লাগে বলে আমি এইটা অর্ডার দিয়েছিলাম, এটা কিন্তু মিশো থেকে অর্ডার দিয়েছি। আর ব্যাস চটপট করে খাওয়া দাওয়া করে নিলাম। রাতের বেলা তন্ময় একটু পা মাসাজ করে দিচ্ছিল। টাটা।